শামীম ওসমানের ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। এই আপনাদের নারায়ণগঞ্জে এক নেতা বলেছিল, খেলা হবে, খেলা হবে, আমরা খেলতে এসেছি, আমরা খেলতে এসেছি। কোথায় আপনি? আপনার চেহারা তো এখন দেখা যাচ্ছে না। অনেক মায়ের বুক খালি করেছেন, অনেক নেতাকে নির্যাতন করেছেন। এর কড়ায় গন্ডা হিসাব বাংলার মাটিতে এই সরকার ক্ষমতায় আসলে অবশ্যই অবশ্যই নেওয়া হবে। ওই সন্ত্রাসী শামীম ওসমানের গঙ্গেরা আর এই নারায়ণগঞ্জের মাটিতে পা ফেলতে না পারে। আপনাদের ঐক্যবদ্ধভাবে আগামী যে নির্বাচন হবে, এই তত্ত্বাবধায়ক সরকার, নির্দলীয় সরকার একটি নিরপেক্ষ নির্বাচন উপহার দিবে। সেই নির্বাচনে ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে এবং আমরা ক্ষমতায় আসলে শামীম ওসমান সহ সারা বাংলাদেশের আওয়ামী সন্ত্রাসীদের হত্যার, নির্যাতনের বিচার বাংলার মাটিতে করেই ছাড়ব ইনশাআল্লাহ। আমি রাজপথে স্লোগান দিয়েছি 18 বছর। আমার বাপ মৃত্যুর কোলে হাসপাতালে যখন কাতরাচ্ছিল, আমি তার সন্তান হয়ে আমার বাপকে হাসপাতালে দেখতে যেতে পারি নাই। আমার মতো অসংখ্য সন্তানেরা তার মা মারা গেছে, জানাজা দিতে পারে নাই। অনেক পিতা মারা গেছে, বাপের জানাজা দিতে পারে নাই। শেখ হাসিনা, শেখ হাসিনা মনে করেছিল সারা জীবন ক্ষমতায় থাকবে, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে থুয়ে, বাংলাদেশের মানুষকে থুয়ে পালিয়ে যায় না। তারেক রহমানকে নির্যাতন করেছে, আরাফাত রহমানকে মেরে ফেলেছে। তারেক রহমানের নির্যাতনের ঘটনা তার খালেদা জিয়ার ফোনে তার কান্না শোনাইছে, বলেছে, আপনি দেশ থেকে চলে যান, আপনার ছেলেকে নির্যাতন করা হবে না। খালেদা জিয়া বলেছেন, না, বাংলাদেশের মানুষকে থুয়ে আমি এ দেশ ছেড়ে যাব না, আমার সন্তানকে মেরে ফেলে দিলেও আমি যাব না। খালেদা জিয়া আপনাদেরকে থুয়ে, আমাদেরকে থুয়ে যায় নাই। 3 দিন 4 দিন ছাত্র জনতার আন্দোলনের কাছে যে নেত্রী বলেছিল, আমি শেখের বেটি কখনো পালাই না, সেই নেত্রী 4 দিনের আন্দোলনের মাথায় পালিয়ে চলে গেছে। এদেশের যারা আওয়ামী লীগ করে, সেই আওয়ামী লীগের নেতা কর্মীদের কোথায় রেখে গেলেন? আপনারা যারা নির্যাতন করেছেন, নোংরা নেতৃত্বে খুন করেছেন, আপনার এখন কি হবে? আপনার নেতৃত্ব কোথাও নাই, পালিয়ে গেছে। তা আসুন, আমরা এই বিজয়কে ধরে রাখার জন্য আগামীতে ঐক্যবদ্ধভাবে আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করব। আপনারা সকলে শেষবারের মতো আরেকটি স্লোগান দিবেন, সকলে উত্তর দিবেন, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, শামীম ওসমানের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শামীম ওসমানের ফাঁসি চাই। সকল পর্যায়ের নেতা কর্মীদেরকে আমি আপনাদেরকে স্যালুট জানাই। বিগত আন্দোলনে আমরা দেখেছি 5 তারিখে, 4 তারিখে, 3 তারিখে কাঁচপুর ব্রিজ থেকে যাত্রাবাড়ি পর্যন্ত হাজার লক্ষ লক্ষ জনতা ছাত্রদের সাথে আপনারা রাজপথে ছিলেন। আপনারা পুলিশের গুলিকে ভয় পান নাই, আপনারা আওয়ামী সন্ত্রাসীদের গুলিকে ভয় পান নাই, ছাত্রলীগের গুলি দিকে ভয় না পেয়ে বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে আপনারা এই দেশ দ্বিতীয়বারের মতন স্বাধীন করেছেন। এই জন্য নারায়ণগঞ্জবাসীকে আবারও স্যালুট জানাই।